Hello everyone, welcome to my channel. এখনকার একটি ট্রেন্ডিং থালি তোমাদের সাথে আজকে শেয়ার করব। এখন যে কোনো অনুষ্ঠানে এই ট্রেন্ডিং থালি তোমরা দেখে থাকবে। আজকে আমি যে থালিটি পেন্টিং করছি সেটা একটা বার্থডে বয়ের জন্য অর্ডার করেছিল বাচ্চাটির মা। এই থালিটির মধ্যে থাকছে 5টি বাটি, একটি গ্লাস, একটি থালি। এই থালিটি যিনি আমায় অর্ডার করেছিলেন তিনি বলে দিয়েছিলেন যে তুমি তোমার পছন্দ মতো করো, একটা বার্থডে বয়ের ছবি রেখো আর কলকা করো। আর কালারটা বলে দিয়েছিলেন যে লাল রঙের বেস কালার হবে আর সাদার ওপর কলকা। তোমরা যারা নিজেদের স্পেশাল দিনে এরকম সুন্দর সুন্দর থালাবাটির সেট নিতে চাও অবশ্যই যোগাযোগ করো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। ফার্স্টে তোমরা যেসব মাটির জিনিসগুলো আছে সবগুলোই পরিষ্কার করে জলে ডুবিয়ে রাখবে 5 থেকে 6 ঘন্টা। ভিজিয়ে রাখলে এরপর যা যা রং করবে সবটাই খুব সুন্দরভাবে অ্যাপ্লাই হবে আর রং একদমই অ্যাবজর্ব করে নেবে না। তোমরাও চেষ্টা করো 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত জলে ডুবিয়ে রাখার। এরপর আমরা সমস্ত মাটির জিনিসগুলোকে ভালো করে রোদে শুকিয়ে নেব, কারণ ভেজা থাকাকালীন তো একদমই রং করা যাবে না। এখানে আমি রং করার আগে রঙের সাথে অল্প পরিমাণে জল মিশিয়ে নেব। রং এবং জল অল্প অল্প করে নেব। রং নেব 80% এবং জল নেব 20%। তারপরে আস্তে আস্তে সেটাকে মিশিয়ে কালার করতে থাকবো। একটা রঙের লেয়ার দেওয়ার পর আমি আরও একটা রঙের লেয়ার দেব যাতে রঙটা ভালোভাবে ফুটে ওঠে। এরপর তোমাদের খেয়াল রাখতে হবে যাতে এটা অরিজিনাল কালার রঙের সেটাই দেবে, যাতে সেখানে থাকা ফাঁকাগুলো যেন একদমই ভরাট হয়ে যায়। তো এরপরে হোয়াইট কালার দিয়ে আমি কলকা করছি। আমি ভেবেছিলাম মাঝখানে বার্থডে বয়ের ছবি রাখবো, কার্টুন আঁকবো আর চারপাশটা একটা ভরাট কলকা করব। আমি এই ডিজাইনটা পুরোপুরি মন থেকেই করছি, একটা ভরাট এবং একটু সবার থেকে ডিফারেন্ট কলকা করার চেষ্টা করছি। আশা করছি তোমাদের আমার করা এই থালি সেটটি ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি কিছু শিখতে পারো, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক কমেন্ট করে যেও আর তোমাদের মতামত জানিয়ে যেও ভিডিওটি কেমন লাগলো, এবং সাবস্ক্রাইব করো যাতে আমার আরও ভিডিও তোমরা পরবর্তীকালে দেখতে পারো। কলকা করার পর আমি থালাটির মিডিলে যে রাউন্ড জায়গাটা আছে সেখানে আমি ইয়েলো কালার করে নেব। তারপরে একটা বার্থডে বয়ের কার্টুন থিম এখানে এঁকে নেব। প্রথমেই আমি বার্থডে বয়ের ছবিটা এঁকে নেব পেন্সিল দিয়ে, তারপরে আমি স্কিন কালারটা করব। তারপর আস্তে আস্তে হেয়ার আর ড্রেসটা পুরোটাই কালার করে নেব। তোমরা যারা স্কিন কালার কি করবে বুঝতে পারো না, তারা হোয়াইট কালারের সাথে একটু ব্রাউন কালার মিশিয়ে নেবে, দেখবে খুব সুন্দর একটা স্কিন কালার তৈরি হয়ে গেছে। আমিও এভাবেই স্কিন কালার তৈরি করি।
এরপর আমি সমস্ত বার্থডে বয়টার বডিতে হাইলাইট করে নেব ব্ল্যাক কালার দিয়ে, যাতে বার্থডে বয়টাকে আরও ভালো বোঝা যায়। শুধু বার্থডে বয় করে চারিদিকটা ফাঁকা লাগছিল, তাই বার্থডে বয়ের হাতে কিছু বেলুনস এঁকে নিয়েছি, কালারিং কিছু বেলুনস এঁকেছি। আর বার্থডে বয়টাকেও ফাঁকা ফাঁকা লাগছিল, তাই ওর গায়ে একটা স্টার এঁকে নিয়েছি এবং একটা বেল্টও এঁকে দিয়েছি। এবং চারিদিকটা ফাঁকা ফাঁকা লাগছিল বলে ছোট ছোট করে আমি কিছু থালাটির সাইডে ফুল এঁকেছি আর ছোট ছোট ডট এঁকেছি চারিদিকটা। আর এই হলো থালাটার আমার ফাইনাল লুক। এরপর থালাটিতে আমি আরও একটা জিনিস অ্যাড করেছি, হ্যাপি বার্থডে লেখাটা। তো এগুলো তোমাদের ঘর সাজানোর কাজেও ব্যবহার করতে পারো। তোমরা আমার তৈরি এই থালাটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো।